আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে দেশের সংবাদ শিরোনাম।
ডবলমুরিং কনটেইনার টার্মিনাল নির্বাচনের আগে তড়িঘড়ি করে চুক্তি কার স্বার্থে?
এবার দেখবেন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র ১২ দিন বাকি। শিডিউল অনুযায়ী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বহুল প্রতীক্ষিত সেই নির্বাচন। এরই মধ্য দিয়ে একটি নির্বাচিত সংসদ পাবে দেশ। জাতীয় গুরুত্বপূর্ণ স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জায়গা হলো জাতীয় সংসদ। কিন্তু সংসদের তোয়াক্কা না করে চট্টগ্রাম বন্দরের স্বয়ংসম্পূর্ণ সর্বোচ্চ রাজস্ব আহরণকারী নিউমুরিং কনটেইনার টার্মিনাল NCT Dubai ভিত্তিক অপারেটর কোম্পানির ডিপি ওয়ার্ল্ডকে দিতে মরিয়া হয়ে উঠেছে অন্তর্বর্তী সরকার। তড়িঘড়ি করে এনসিটি পরিচালনায় বিদেশিদের সঙ্গে চুক্তির সব প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে। আগামীকাল ১ ফেব্রুয়ারি চুক্তি সম্পাদন করার লক্ষ্যে নানা তৎপরতা চলছে। সরকারের এমন তৎপরতাকে রহস্যজনক এবং দেশের স্বার্থবিরোধী বলে অভিযোগ করছেন চট্টগ্রাম বন্দর ব্যবহারকারী ব্যবসায়ী এবং এখানে কর্মরত শ্রমিকরা। তাই কোনো ধরনের গোপন চুক্তি না করার দাবিতে আজ থেকে বন্দরে ২ দিনের ধর্মঘটের ডাক দিয়েছে বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল ও এসকপ। প্রথম দিন ৮ ঘন্টা অপারেশনাল কার্যক্রম বন্ধ এবং দ্বিতীয় দিন রোববার প্রশাসনিক কর্মকাণ্ড বন্ধ রাখার ঘোষণা দিয়েছে তারা। বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। একই দিন তারা বন্দর ভবনে প্রবেশ করে বন্দর চেয়ারম্যানের কাছেও তাদের কর্মসূচির বিষয়ে জানিয়ে এসেছেন। সর্বাত্মক ধর্মঘট সফল করতে শুক্রবার শ্রমিক সংগঠনগুলো নিজেদের মধ্যে অভ্যন্তরীণ আলোচনা করছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে।
এ প্রসঙ্গে চট্টগ্রাম চেম্বারের সাবেক পরিচালক মাহফুজুল হক শাহ বলেন, বন্দরে বিদেশি বিনিয়োগ এলে সেটা সুখবর, কিন্তু যখন কোনো কিছু নিয়ে তড়িঘড়ি করা হয় তখন তা নিয়ে রহস্যের সৃষ্টি হয়। আওয়ামী লীগ সরকার এনসিটি ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছিল, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারও সেই একই প্রক্রিয়া এগিয়ে নিয়েছে। চুক্তির শর্ত নিয়ে যদি লুকোচুরি করা হয়, সেটা যদি জাতির সামনে পরিষ্কার করা না হয়, তাহলে এ নিয়ে সন্দেহ থাকবেই। সরকারের উচিত চুক্তির শর্তগুলি কি, এতে দেশের স্বার্থহানি হবে কিনা তা পরিষ্কার করা। যেহেতু কদিন পরেই জাতীয় নির্বাচন, তাই স্পর্শকাতর এই চুক্তির বিষয়টি পরবর্তী নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দেওয়া উচিত। সূত্র জানায়, এনসিটি বিদেশিদের না দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন বন্দর শ্রমিকরা। বিএনপি, বামপন্থী, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল এর বিরোধিতা করে মশাল মিছিল থেকে শুরু করে নানা সভা সমাবেশ করছেন। এত কিছুর পরও সরকার চুক্তির প্রক্রিয়া এগিয়ে নেওয়ার কারণে শ্রমিকদের পক্ষ থেকে উচ্চ আদালতে মামলা করা হয়। মামলায় বিচারাধীন থাকা অবস্থায় চুক্তির সব প্রক্রিয়া এগিয়ে নেওয়া হয়। দেখা গেছে, গত 20 জানুয়ারি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সিপিএ পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কর্তৃপক্ষের পিপিএর সঙ্গে সমন্বয় করে মূল দরপত্রে পরিবর্তন এনে সংশোধিত শর্তে পুরো প্রক্রিয়া এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। চুক্তির জন্য যতগুলো ধাপ রয়েছে সবগুলি 31শে জানুয়ারির মধ্যে শেষ করে 1 ফেব্রুয়ারি ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে এনসিটি নিয়ে কনসেশন চুক্তির লক্ষ্য নির্ধারণ করা হয়। উচ্চ আদালতে শ্রমিকদের পক্ষ থেকে করা রিট বুধবার খারিজ হওয়ার পর অন্তর্বর্তী সরকার চুক্তির লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে যায়। 2001 সালে তৎকালীন বিএনপি সরকারের আমলে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কনটেইনার টার্মিনাল নির্মাণ কাজ শুরু হয়। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিজস্ব তহবিল থেকে 2000 কোটি টাকা ব্যয়ে এই টার্মিনাল নির্মাণ করে। বন্দরের মূল আয়ের 60 ভাগ আসে এই টার্মিনাল থেকে। টার্মিনালের জন্য 2000 কোটি টাকার অত্যাধুনিক যন্ত্রপাতি ক্রয় করা হয়। আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ হওয়ায় এই টার্মিনালের উৎপাদনশীলতা অস্বাভাবিকভাবে বেড়ে যায়।
2007 থেকে 2028 সাল পর্যন্ত এই একটি টার্মিনালে 1,18,63,000 TEUs 20 foot সমমানের কন্টেনার হ্যান্ডলিং রয়েছে। এই টার্মিনালে বর্তমানে যে পরিমাণ ইকুইপমেন্ট আছে তা দিয়ে আগামী 15 বছর চালানো যাবে। স্বয়ংসম্পূর্ণ টার্মিনালটি ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দিতে বিগত সরকার এই প্রক্রিয়া শুরু করে। সেই প্রক্রিয়ার অংশ হিসাবে অন্তর্বর্তী সরকার এনসিটি পরিচালনায় ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তি স্বাক্ষরের জন্য মরিয়া হয়ে উঠেছে। দীর্ঘদিন ধরে এনসিটি পরিচালনা করছেন বেসরকারি terminal operator Saif power tech limited. বর্তমান সরকারি প্রতিষ্ঠান ড্রাইডক এনসিটি পরিচালনা করছেন। ড্রাইডকও এনসিটিতে কন্টেইনার হ্যান্ডলিংয়ের রেকর্ড গড়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের সংবাদ এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি শারমিন সুলতানা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।